হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সিএসএস দিয়ে এরকম একটা অ্যানিমেশন তৈরি করব। এটার নাম হচ্ছে hexagon loader বলতে পারি, hexagon bricks loader. CSS animation পারলে হচ্ছে এটা আপনি নিজে নিজে বানাইতে পারবেন। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবেন যে এটা কি করতেছে। এটা হচ্ছে একটা শেপ হচ্ছে স্কেল বাড়তেছে এবং কমতেছে। সিএসএস দিয়ে যে আমরা স্কেল বাড়াইতে পারি এবং কমাইতে পারি সেটা হইতেছে, তবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হচ্ছে আর কি, স্মুথলি হচ্ছে। তো আমরা এটাই হচ্ছে সিএসএস দিয়ে তৈরি করব। আমি হচ্ছে কমপ্লিট সোর্স কোড দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশান থেকে সোর্স কোডের লিঙ্ক পাবেন, ওইখান থেকে সোর্স কোড ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি হচ্ছে সিএসএসগুলাই দেখাবো বেশি, কীভাবে করতেছি ওইটা দেখাবো। আর HTML এর কথা যদি বলি, HTML এ যদি দেখেন এখানে আমি হচ্ছে এখানে অলমোস্ট হচ্ছে 37টা ব্রিক্স নিচ্ছি, এখানে একটা একটা করে 37টা ব্রিক্স নিচ্ছি এবং সবগুলো হচ্ছে এখানে এমটি আছে, কারণ আমাদের এখানে কোনো কন্টেন্টের দরকার নেই, আমরা হচ্ছে সিএসএস দিয়ে এগুলোকে স্টাইল করব। তো আমি একটা কাজ করি, আমি হচ্ছে সিএসএসগুলো সবগুলো রিমুভ করে দিই, তাহলে এখন দেখবেন যে এখানে কিছুই নাই, যেহেতু আমাদের এখানে কন্টেন্ট নাই। এবার হচ্ছে আমি সিএসএস লেখা শুরু করি। সো চিন্তার কোনো কারণ নাই, আমি হচ্ছে এই কোডগুলো দিয়ে দিব। সো এখান থেকে হচ্ছে ডাউনলোড করে আপনারা হচ্ছে সিএসএস অ্যাড করে নিজের মতো করে সিএসএস লিখে হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন। তো সিএসএস শুরু করি। তো আমাদের কিন্তু ছোট একটা অংশ আমরা বানাই ফেলছি, একটা ব্রিক্স বানাই ফেলছি। এখন এটাকে রোটেশন করে দিলেই কিন্তু আমরা হচ্ছে আমাদের hexagon শেপটা কিন্তু পেয়ে যাব। এই যে এখানে 60 ডিগ্রি ঘুরাই দিচ্ছি এবং উল্টা দিকেও 60 ডিগ্রি ঘুরাই দিচ্ছি। সো এখানে হচ্ছে আমরা হেক্সাগনটা পেয়ে গেছি। এবার হচ্ছে আমাদের এটাকে পজিশন ঠিক করতে হবে, এটাকে সেন্টারে নিয়ে আসবো এবং এখানে কিন্তু একটা না, এখানে কিন্তু 37টা আছে। সো এগুলাকে একটার উপর একটা আছে আর কি। তো এগুলাকে আমরা হচ্ছে যে মার্জিন দিয়ে ডানে বামে সরাই নিলেই কিন্তু হচ্ছে আমাদের 37টা পেয়ে যাব। সো এটাকে একদম সেন্টারে নিয়ে আসি আমরা এখন। এবার পাশাপাশি আমরা হচ্ছে এখানে একটু কিছু অ্যানিমেশন অ্যাড করে দিই। এই সো এই যে মার্জিন লেফট এবং টপ দেওয়ার সাথে সাথে হচ্ছে কিন্তু আমাদের এই যে একটা একটা করে বের হচ্ছে এখান থেকে, এই যে ব্রিক্স 1, ব্রিক্স 2, এগুলো সবগুলো কিন্তু বের হচ্ছে। সো আমি একটু স্পিড বাড়াই দিই। তো এইখানে হচ্ছে এই যে ব্রিক্সগুলো যে তৈরি হচ্ছে, এখানে আপনারা চাইলে হচ্ছে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড ইউজ করলে কি হবে, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করলে আপনি হচ্ছে একটু বুঝতে সুবিধা হবে যে আপনি কোন ব্রিক্সটা নিয়ে কোন ব্লকটা নিয়ে কাজ করতেছেন।
এভাবে আমাদের হচ্ছে 37টা ব্রিক্স আমরা হচ্ছে সাজাবো এভাবে। এই যে দেখতেছেন একটা একটা করে সাজানো হচ্ছে। আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এগুলার বিভিন্ন ব্যাকগ্রাউন্ড, একটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে ট্রাই করে কমেন্ট বক্সে জানাইতে পারেন যে কেমন হয়েছে এটা। আমি নিজে ট্রাই করলাম না আর কি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড ইউজ করলে জিনিসটা অন্যরকম হতে পারে। তো আমাদের হচ্ছে 37টা ব্রিক্স আমরা ডিজাইন করে ফেলছি, মানে মার্জিন দিয়ে আমরা ডানা বামে নিয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে রো আছে, প্রথম রো, দ্বিতীয় রো, এই রোগুলো অনুসারে আমরা হচ্ছে আমাদের অ্যানিমেশনটা অ্যাপ্লাই করব। সো অ্যানিমেশন অ্যাপ্লাই বলতে কি, আমরা হচ্ছে 2 সেকেন্ড ধরে এটা হচ্ছে বাড়বে কমবে এরকম হবে, এবং এটা যদি এটা থেকে একটু পরে শুরু হবে, এটা একটু পরে শুরু হবে, এরকম করে করবো আর কি। যেমন রো ওয়ানটা হচ্ছে 0.2 সেকেন্ড পরে শুরু হবে, আর অন্যদিকে রো টু হবে 0.4 সেকেন্ড পরে, পরেরটা হচ্ছে 0.6 সেকেন্ড পরে। তো এরকম করে হচ্ছে একটা গ্যাপ রেখে হচ্ছে আমরা একটার পর একটা শুরু করলে দেখবেন যে একটা সুন্দর একটা ইফেক্ট আসবে। আমি হচ্ছে সোর্স কোডগুলো দিয়ে দিব, সো এখান থেকে দেখে আপনারা হচ্ছে এটা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের হচ্ছে রো অনুসারে আমাদের অ্যানিমেশন অ্যাপ্লাই করা শেষ, এবং রো এর ভিতরে যেই ব্রিক্সগুলো আছে ওগুলোর মধ্যে আমরা হচ্ছে এখন অ্যানিমেশন অ্যাপ্লাই করতেছি। আর এটা ইনফিনিটি টাইম চলতে থাকবে, এই জন্য এখানে ইটারেশন কাউন্টটা ইনফিনিটি। আর এই ফেড যেটা দেখতেছেন এটা আমাদের নিজেদের নাম দেওয়া, এটা আমরা একটু পরে হচ্ছে আমাদের অ্যানিমেশনটা লিখব। সো এই যে আমরা হচ্ছে এখন 50%, 100% এভাবে হচ্ছে সাইজটাকে বড় করব, ছোট করব। যে 2 সেকেন্ড যদি চলবে ওই 2 সেকেন্ডের 0% এই থাকবে, 2 সেকেন্ডের 50 ভাগ সময় এরকম থাকবে এবং 100 ভাগ সময় এরকম থাকবে, এরকম একটা ইফেক্ট আসবে। আমাদের অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। আমরা এখন শুধু একটু কালারটাকে হচ্ছে একটু সাদা থেকে একটু গাঢ়র দিকে যাবো আর কি, যাতে করে হচ্ছে একটা স্লো একটা ইফেক্ট আসে। সো ডান এটা। তো এভাবে হচ্ছে আমরা একটা অ্যানিমেশন বানাইতে পারি আর কি। মেইন কাজটা হচ্ছে এখানে, আর আমাদের ব্রিক্সগুলোকে পজিশন করা, ওইটা একটা চ্যালেঞ্জিং কাজ ছিল। সো এভাবে করে হচ্ছে আমরা CSS animation দিয়ে একটা লোডার তৈরি করতে পারি।